বন্ধুরা, আমাদের নৌকো চলে এসেছে, আমরা পিকনিকে যাব।
আজ দেখতে পাচ্ছ মাতলা নদীতে ঢেউও খুব বেশি হচ্ছে।
উঠকা উঠকা।
আমাদের পিকনিকের সরঞ্জামগুলো আবার তোলা হচ্ছে।
ওই ইয়ে রে, ওই ইয়েটা
হ্যালো বন্ধুরা, আজ সকাল সকাল বেরিয়ে পড়ছি সব বন্ধু মিলে সুন্দরবনে পিকনিক করতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বেশি না বকবক করে আজকে ভিডিও শুরু করা যাক।
ম্যাচ।
বন্ধুরা, আমরা জঙ্গলের ভিতর খালে চলে এসেছি। এবার লোকো ঠেকিয়ে এখানে রান্নাটা সেরে নেবো।
চলো, আমাদের ফিস্টি সরঞ্জাম চালু হয়ে গেছে।
ভাঙতে আসি
এলে মোবাইল
বার করিনি, আমার মোবাইল টোবাইল আবার চালাবলো।
এই বাঁয়ে এ ম্যাচ জ্বলেনি কিন্তু দেশাইলে একটু
ভালো করে দাব, নিচে ব্যাগ দে না, দেয়া তো দাবি দিলে কিছু পড়বে না সত্যি কথা। মাংসটা করে যা আর আমার জিনিস চলে যা।
আমরা ফিস্টি করবো আলু ভাজি ঘরে রান্না খাবো।
আলু করে এক পিস করে পারলে কেটে দিতে পারছি।
এইদিকে এইদিকে মাথায় টেনে নিলে
জ্বালান দে, জ্বালান দে।
গেবি গেবি করবে, বেশি ফল দিবি না আগে না। আমার লোকের বাথরুমে হাগা। ওদিকে ওদিকে কিছু বাঁধবি তো?
না, এই গাছে যেন না দাঁতটা বসে যায়, এইটা শুধু লক্ষ্য রাখবি।
আমাদের রান্না প্রায় শেষের পথে, জ্বরে জলও লেগে যাচ্ছে।
গাছে লোক নেই এখানে। এ টান কমে নিস্তব্ধ, দাঁড়া তো দেরি করছে। আড়ে ফেলবি, আড়ে ফেলবি।
হলিডে হলিডে এ ওরম করিনি মামা।
পড়বে পড়বে পড়লে আর একটা ভিডিও হবে, জানি
এই জানি আমার মা
যে আজকে আমাদের সব শেষ হয়ে গেল।
নোংরা ছেড়ে দিই একটু, না একটু তুলে নে উপর দিকে, না নোংরা।
আর গরম দেখ। হুম, এখানে রান্না করছিস না?
হুম, গরম তো।
গরম হয়ে যাচ্ছে।
নাড়াই নি রে নৌকা।
আর চলো চলো রেখে
ধরে রাখতে তো সিঁড়ি সিঁড়ি তো আমার ধরতে হবে আমাকে।
রান্না কেমন হয়েছে?
ওখানে তিন চার বোতল হবে,
হেভি টেস্টি আছে।
না বাংলার বোতল হবে।
নৌকা কি হবে রে ভাই?
কি করতে যায় জালের ধারে। সোমেন তো ধরলে ফরেস্টটা ধরলে।
ভিডিও ক্যাপচার হয়েছে।
এত মজা।
কুমির আমাদের জল আসছে।
পেয়েছি।
হ্যাঁ ধরে নিয়েছি। এটা এটা
এই দেখি কাঁকড়া ধরেছি, বড় কাঁকড়া ধরেছি, বড় কাঁকড়া, বড় কাঁকড়া ধরেছি।
বড় কিন্তু, বড় কিন্তু।
ও
ও ভাই, বড় কাঁকড়া ধরেছি, বড় কাঁকড়া, বড় কাঁকড়া ধরেছি, বড় কাঁকড়া।
নে মাথা টান না শোন এখানটা টান না, এ মাথা টান না, এখানে বিয়ে লাগে দাদি।
ধরলে কি করে?
হাত দিয়ে আবার কি দিয়ে এসছি আমরা, তা অনেকটা রিস্ক হয়ে যাবে, তাই আমরা বেরিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।